প্রথম জানাবো যে CSC-তে কিন্তু অনেক কাজ আসতে চলেছে এবং এই ক্ষেত্রে আপনার CSC আইডি খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু ইলেকশন শেষ হয়ে গেছে, তাই আগামী দিনে আমাদের বর্তমান সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু ডিজিটাল মুখী বা ডিজিটাল ইন্ডিয়া গড়ার লক্ষ্যে বেশ কিছু নতুন কাজ CSC-র দিকে দেবে এবং অলরেডি তার প্রবণতা দেখা যাচ্ছে। বেশ কিছু কাজ অলরেডি নতুন করে CSC-তে আসতে চলেছে, এই ধরনের কিন্তু আপডেট আসছে। এবার কী কী আসছে সেটা নিয়ে বিস্তারিত পরে যাব। তবে আগে আপনার যেটা করা উচিত, আপনার নিজের CSC পোর্টালে ইয়ারলি কেওয়াইসি আপডেট করিয়ে নেবেন। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনার নিজের কেওয়াইসিটাকে অবশ্যই আপডেট করাবেন। যদি আপনি টাইম টু টাইম নিজের কেওয়াইসি আপডেট না করান তাহলে আপনার CSC আইডি কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে বন্ধ হয়ে গেলে আপনাকে পেনাল্টি দিতে হবে, মানে এক্সট্রা আবার টাকা খরচ করতে হবে CSC আইডি খোলার জন্য। আপনারা যারা জানেন না তাদের জন্য বলছি, CSC একটা কমন সার্ভিস সেন্টার বা it's a government oriented প্ল্যাটফর্মে রয়েছে। সরকার থেকে একটা আইডি আপনাকে দেয় কাজের জন্য, একটা প্রাইভেট কোম্পানির সঙ্গে আন্ডারটেকিং এই আইডিটা আপনি পাবেন CSC-র সঙ্গে। এবং CSC থেকে অনেকে ইউসিএল সার্ভিস পান এবং অনেকেই ব্যাংক বিসি সার্ভিস পান, বলতে গেলে ফ্রি অফ কস্ট। বাট এটা নিয়েও অনেক বিতর্ক আছে। তো মোটামুটি CSC আইডি আপনার বাঁচিয়ে রাখাই ভালো যদি আপনি এই ধরনের কোনো বিজনেস করছেন। সেকেন্ড যে নিউজে আসবো সেটা হচ্ছে aeps রিগার্ডিং। হ্যাঁ বন্ধুরা, 1 জুলাই থেকে টু ফ্যাক্টর অথেন্টিকেশন যেটা বন্ধ হওয়ার কথা ছিল সেটা আরও ডেট এগিয়ে এসছে আগামীকাল থেকে। ইয়েস, 28 তারিখ থেকে কিন্তু টু ফ্যাক্টর অথেন্টিকেশন বন্ধ হয়ে যাচ্ছে, অর্থাৎ প্রতিটি ট্রানজ্যাকশানে আপনাকে আর ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে না। এবং এই ইনফরমেশনটা থেকেই আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে aeps রিগার্ডিং এবার গুড নিউজ আসতে চলেছে। যেখানে 2023 সালের ডিসেম্বর থেকে লাগাতার ব্যাড নিউজ আসছিল, এবার সেটা গুড নিউজে কনভার্ট হতে চলেছে। হ্যাঁ দেখুন, L1 আসতে না আসতেই, ম্যান্ডেটারি না হতে হতেই অলরেডি কিন্তু টু ফ্যাক্টর অথেন্টিকেশনকে বন্ধ করে দেওয়া হচ্ছে এবং এর ফলে প্রচুর মানুষ কিন্তু বেনিফিট পাবেন, প্রচুর মানুষ কিন্তু তাদের টেনশান থেকে বেরিয়ে আসবেন। কারণ সকালবেলা থেকে শুরু করে প্রত্যেকটি ট্রানজ্যাকশানে তাদেরকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হতো এবং অনেক aeps সঞ্চালক থেকে দোকানদার থেকে cyber cafe business ওনার তারা তাদের নিজেদের স্টাফেদের নামে আইডি ক্রিয়েট করিয়েছিলেন বা বাড়ির অন্য কোনো মেম্বারের নামে বা যাকে দোকানে বসিয়ে রেখেছেন তার নামেও আইডি ক্রিয়েট করেছিলেন। সেক্ষেত্রে সেই টেনশানের জায়গা থেকে আপনি মুক্ত হচ্ছেন, কারণ আপনাকে এটাও ভাবতে হতো যে আমি যাকে ভরসা করে টাকা দিচ্ছি বা দিয়ে যাচ্ছি বা যাকে আমি আমার অ্যাক্সেস দিচ্ছি সে আদৌ রাইট পারসন তো, সে আমার সাথে ফ্রড করবে না তো, সে কোনো কাস্টমারের সাথে ফ্রড করবে না তো, কারণ ফ্রডের দায় আলটিমেটলি তো আপনারই ঘাড়ে এসে পড়বে, মানে আপনার দোকানের উপরে এসেই পড়বে। তো এই সমস্ত বড় বিষয়গুলো আপনার একটা মাথা ব্যথার কারণ ছিল এবং এখান থেকে আপনি আপাতত টেনশন মুক্ত হয়ে যাচ্ছেন। দিনের শুরু বা সকালের একদম মর্নিং যে টু ফ্যাক্টর সেটাই শুধু থাকছে, বাকি অলরেডি থাকছে না। আবার এখানেও বলি, এই দিনের মর্নিংয়ের যে টু ফ্যাক্টর সেক্ষেত্রে আপনি সমাধানের যদি কাজ করছেন তাহলে আপনাকে তার চার্জও দিতে হবে না, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট আপনি টু ফ্যাক্টর অথেন্টিকেশান করতে পারবেন। আর সেক্ষেত্রে আপনি যদি best aeps এর সার্ভিস নিতে চান তাহলে অবশ্যই আপনি সমাধানের আইডিও কিন্তু নিতে পারবেন। তার মানে বন্ধুরা বুঝতে পারছেন যে আগামী দিনে aeps এর ব্যবসা আবার লাফিয়ে লাফিয়ে বাড়তে শুরু করবে এবং অবশ্যই বিজনেস তার আগের জায়গাতে গিয়ে পৌঁছবে। এবার রইল L1 device নিয়ে, মরফো, মন্ত্রা এবং আইরিস নিয়ে। এই মুহূর্তে আপনি যদি আইরিস ডিভাইস নিতে চান নিতে পারেন, কারণ এই মুহূর্তে আইরিস ডিভাইসের দাম প্রায় প্রায় মন্ত্রা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের দামের কাছাকাছি। হ্যাঁ, কারণ এই মুহূর্তে ডিভাইস কিন্তু মার্কেটে স্টক নেই বলতে গেলে। যদি আপনি ডিভাইস পেতে চাইছেন, আমাদের কাছে অ্যাভেলেবল স্টক রয়েছে। আপনি যদি ডিভাইস নিতে চান ইনস্ট্যান্টলি অর্ডার করুন, পেয়ে যাবেন। Morpho device, Mantra device, Iris device, Bluetooth device, মানে ব্লুটুথ পস প্রিন্টার, সব ধরনের ডিভাইস এবার থেকে আমাদের কাছে প্রপারলি মিনিমাম 100+ স্টক থাকছে। তো চাইলে আপনি ইনস্ট্যান্ট ভিডিও কলে দেখে আপনি আমাদের থেকে প্রোডাক্টও নিতে পারবেন, ঠিক আছে। তো যেটা আমাদের এতদিন কলকাতা অফিস থেকে থাকতো, সেটা এবার আমাদের এই অফিসে আমাদের কাছে এবার থেকে স্টক থাকছে। তো চাইলে আপনি কিন্তু ইমিডিয়েটলি অর্ডার করতে পারেন। 4 to 5 days আপনি প্রপার ডেলিভারি পাবেন যদি আপনি আমাদের থেকে অর্ডার করেন। আমাদের থেকে যদি আপনি প্রোডাক্ট নেন, প্রোডাক্ট আপনি খোলার সময় ভিডিও পাঠাবেন। যদি আপনার প্রোডাক্ট ড্যামেজ থাকে তাহলে 100% ফ্রি ডেলিভারি, আবার নতুন প্রোডাক্ট আপনি পাবেন। যদি আবারও বলছি, খোলার সময় আপনাকে ভিডিও বানিয়ে দেখাতে হবে যে এটা প্রোডাক্ট ড্যামেজ। আর যারা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, কাইন্ডলি একটা ছোট্ট ফিডব্যাক আমার হোয়াটসঅ্যাপে অবশ্যই ছেড়ে যাবেন যে আপনার প্রোডাক্ট ঠিকঠাক পৌঁছে গেছে।